Welcome dear students, আজকে আমি আলোচনা করব Class 9 ম্যাথসের 5.3 অর্থাৎ অপনয়ন পদ্ধতিতে সমাধান করো থেকে চারের দাগের 15 নম্বর অঙ্কটা। তা কি করলাম, প্রথমটাকে 1 নম্বর সমীকরণ নাম দিলাম এবং দ্বিতীয়টাকে দেখো এই পোর্শনটা কি করলাম, এই পোর্শনটা সিম্পলিফাই করলাম। এখানে ফর্মুলা লিখে কাটাকুটি করে সিম্পলিফিকেশন করে এই জিনিসটা আসলো। এবং এই জিনিসটা আসার পর আমাদের অপনয়নের যে নিয়ম, এখানে এক্স এর মানের আমি অপনয়ন করব। তাহলে এক্স এর মানের অপনয়নের জন্য কি করলাম, 1 নম্বর সমীকরণের সাথে বি কে গুণ করলাম, কেন এখানে এ আছে আর এখানে বি আছে, বি এর সাথে এ কে গুণ করলাম আর এ এর সাথে এ কে গুণ করলাম। তো জিনিসটা গুণ করার পর দেখো এখানে নাম দেওয়া হলো 3 নম্বর ও 4 নম্বর সমীকরণ, এবং 3 থেকে পরবর্তী ক্ষেত্রে 4কে বিয়োগ করলাম। বিয়োগ করে কি পড়ে থাকলো, b square y minus a square y equals to b minus two a square b divided by a square plus b square. এইবার এখানে একটু স্টেপটা বলে রাখি, এখানে উপর থেকে কিন্তু আমি বিটাকে কমন নিয়েছি, কমন নিয়ে থাকলে তাহলে এখানে কি পড়ে থাকলো, 1 minus two a square by a square plus b square. তারপরে সিম্পলিফাই করার পর আমার এই আনসারটা আসলো এবং পরবর্তীকালে এই জিনিসটা এই জিনিসটা কেটে গেল, কেটে গিয়ে কি পড়ে থাকলো, y equals to b by a square plus b square. এইবার এই মানটাই আমি কি করলাম, 1 নম্বর সমীকরণে বসিয়ে দিলাম। 1 নম্বর সমীকরণ কি ছিল, a x plus b y equals to 1। তাহলে এখানে ওয়াইয়ের মানটা আমি এখানে বসিয়ে দিলাম। ওয়াইয়ের মানটা বসিয়ে দেওয়ার পর গুণ করলে দেখো এটা বি স্কোয়ার হয়ে যায়। এই স্টেপটা আমি দেখাইনি, এই স্টেপটা একেবারে ডাইরেক্ট করে দিয়েছি পরের ক্ষেত্রে। তাহলে এই পুরোটাকে ওই পারে পাঠিয়ে দিলে হয়ে যাবে মাইনাস, তাহলে এটা হয়ে যাবে 1 minus b square by a square plus b square. এবং এই ক্ষেত্রে আলটিমেটলি এক্স এর যে ভ্যালুটা আসছে সেটা হচ্ছে কি a by a square plus b square. তাহলে এটাই হচ্ছে আমার উত্তর।